আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি চায়না টেলিভিশনের সার্কিট নিয়ে আসলাম। তো এই সার্কিটটির প্রবলেম দেখে আপনারা নিজেরাও অবাক হবেন। তো দেখুন, আমরা স্টেপ বাই স্টেপ কাজ করছি, আপনারা কাজগুলো মনোযোগ সহকারে দেখবেন, দেখলে অনেক কিছু শিখতে পারবেন। আসলে আমরা ছোট্ট একটি প্রবলেমের জন্য পুরা সার্কিট কিন্তু এলোমেলো করে ফেলি। তো দেখুন, বি প্লাস ভোল্টেজ থেকে শুরু করছি, 100 প্লাস ভোল্টেজ, হাই ভোল্টেজ হচ্ছে না বন্ধুরা, 180 ভোল্ট হচ্ছে না, তার মানে ইএসটি হচ্ছে না। ইএসটি না হলে আমাদের প্রথমত 5 ভোল্ট দরকার, চ্যানেল বক্সের 5 ভোল্ট। বন্ধুরা সেই 5 ভোল্টটি আগে মেজারমেন্ট করে দেখব। দেখুন বন্ধুরা, আমাদের 5 ভোল্টটি ফল্ট থাকলে কিন্তু এই সমস্যাটি হয়। দেখুন আমাদের 5 ভোল্ট দেখছি এখন, 5 ভোল্ট লো, 8 ভোল্ট নেই, 5 ভোল্টও নেই। দেখুন বন্ধুরা, এই পিনটা কোথার থেকে এসেছে আমরা সেটা মেজারমেন্ট করব। সেট 2-3 বার অন করে নিয়েছি, একই অবস্থা, কোনো পরিবেশ নেই এবং চেঞ্জও নেই। তো এখান থেকে এখানে এসেছে, এখান থেকে এখানে এসেছে, ট্রানজিস্টার দিয়ে পাস হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, এই সাইডটুক দেখলাম, এই যে ট্রানজিস্টার 2383 ট্রানজিস্টার থাকে, এই ট্রানজিস্টারটির কারণে সমস্যা কিন্তু হতে পারে। তার আগে আমরা মেমোরির ভোল্টেজটি দেখব। তো বন্ধুরা দেখুন, আমরা মেমোরির যখন ভোল্টেজটা দেখলাম, তাহলে আমরা 100% শিওর হয়ে নিলাম প্রবলেমটি কোন জায়গায় আছে। আসলে আমাদের মূলত চপার সাইড থেকে প্রবলেম, ভোল্টেজটি ওখান থেকেই কম আসছে। এই এখান থেকে ভোল্টেজটি দেখুন কোথায় গেছে। তো দেখুন বন্ধুরা, এই ভোল্টেজটি এখান থেকে কোথায় পাস হয়ে গেছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখান থেকে এখানে এসেছে, এখান থেকে এই পিনে এসেছে, এই পিন থেকে ডাইরেক্ট এখানে গেছে, এখান থেকে ডাইরেক্ট এই পাশে পাস হয়ে এসেছে। দেখুন বন্ধুরা, এটা কিন্তু ডাইরেক্ট কিন্তু ডায়োডের সাইডে ক্যাপাসিটার পাশে। এখানে যেখানে আমাদের দরকার 12 ভোল্ট, সেখানে আমাদের 4 ভোল্ট দেখাচ্ছে। দেখুন
তো দেখুন বন্ধুরা, আমাদের যেখানে দরকার আমরা 12 থেকে 10 ভোল্ট, সেখানে আমরা 4 ভোল্ট পাচ্ছি, যার কারণের জন্য সেট কিন্তু স্ট্যান্ড বাই হবে না, ইএসটি হবে না, ছবি আসবে না। আর ইএসটি না হলেই কিন্তু দেখুন ছবি কেমনে আসবে। তো আসলে আপনারা যে কাজের ক্ষেত্রে ভুলগুলো করেন সেই কাজটি বোঝানোর ক্ষেত্রে আমি আপনাদেরকে এই ভিডিওটি করে দেখালাম। তো হালকা সমস্যার জন্য অনেক বড় ধরনের প্রবলেম ফেস করতে হয়, যার কারণের জন্য আমি এই ভিডিওটা করলাম। বন্ধুরা, অনেকে এই সামান্য একটি প্রবলেমের জন্য অনেক বিপদে পড়েন। দেখুন আমরা একটি ক্যাপাসিটারটি শুধু খুলে নেব। তো ক্যাপাসিটারটি দেখুন, এখনকার বর্তমান সেটে কিন্তু একদম নর্মাল ক্যাপাসিটার দিয়ে থাকে। তো আগে কিন্তু অনেক ভালো মানে ক্যাপাসিটার দিত। দেখুন 47 F 16 volt. আসলে এইসব ক্যাপাসিটার কিন্তু এই জায়গায় আসলে দেওয়া হয় না আগেকার সেটে। তো বর্তমান সেটে কিন্তু এই ক্যাপাসিটারগুলো যত নর্মাল পারে কাজে লাগিয়ে দেয়। তো বন্ধুরা, আমরা এর পরিবর্তে কিন্তু 47 ইএফ 35 ভোল্ট একটি ক্যাপাসিটার লাগিয়ে নেব। দেখুন 47 ইএফ 35 ভোল্ট এই ক্যাপাসিটারটি আমি এখানে লাগিয়ে নিচ্ছি, সাধারণ একটি ক্যাপাসিটার। নর্মাল একটা প্রবলেমের জন্য অনেক কিছু ফেস করতে হয় বন্ধুরা, যার কারণের জন্য আমি এই ভিডিওটা করলাম। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আসলে একটি ক্যাপাসিটারের জন্য কিন্তু পুরা সেট ডেট হয়ে থাকে। তো একটি ক্যাপাসিটার কি এমন করতে পারে দেখুন বন্ধুরা। তো যার কারণের জন্য অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং কোন কোন সমস্যার জন্য, কোন কোন প্রবলেমের জন্য কোথায় কত ভোল্ট থাকে কি আসার বিষয় আপনাদেরকে অবশ্যই আগে মুখস্থ রাখতে হবে এবং জানতে হবে, না হলে কিন্তু আপনারা কোনো কিছু বুঝতেও পারবেন না, শিখতেও পারবেন না। তো অবশ্যই অবশ্যই বুঝতে হবে এবং মাথায় রাখতে হবে কোথায় কত ভোল্ট যায়, কোথায় কত ভোল্ট না গেলে সেট স্ট্যান্ড বাই হবে না, সেট ওকে হবে না এবং সেট ক্লিয়ার হবে না। দেখুন আমাদের সব কিছু লাগানো কিন্তু শেষ। তো এখন ভোল্টেজটি মেজারমেন্ট করব। দেখুন আমাদের এই যে দেখুন এখানে কিন্তু 10 ভোল্ট চলে এসেছে, 10 ভোল্ট চলে এসেছে, যেখানে 4 ভোল্ট ছিল, 5 volt okay, 8 volt okay. Memory IC কী অবস্থা সেই ভোল্টেজগুলো দেখব। হ্যাঁ, 5 ভোল্ট ওকে, 4.5 ভোল্ট ওকে, 4.5 ভোল্ট ওকে। দেখব আমাদের হাই ভোল্টেজ হচ্ছে কি না। বন্ধুরা 150 ভোল্ট, 150 ভোল্ট, তার মানে হাই ভোল্টেজ হচ্ছে। স্ক্রিনে চলে যাবো, স্ক্রিনে কী অবস্থা বন্ধুরা। তো সেট is okay হয়ে গেছে বন্ধুরা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।